বেটা তখন জেলায় কম খাইলাম, কম ঘুমাইলাম, কম মুতলাম, সবকিছু কম কম করলাম, আর এখন এসে ৭২,০০০ টাকার হিসাব দিতেছস। ওই আবু কিছু কস না কা?
দাদু সাইডা দেন, আমার একশো চাপছে দাদু।
আরে বেটা কিছু ক।
কোনায় হেতা তো চলিয়ে গেল। হেতা বলে মনের কথা ছিল হিসাব চাওয়া। আসলে হাবুর কোনো দোষ নাই, হেতা আম করে ঠিকই বিশ্বাস করে, জীবন আমার কাছে হিসাব কিতাব চাইতো না। মেন শতান হচ্ছে নাম নেই।
হ্যাঁ হিসাব চাইলেই এখন শয়তান হয়ে গেছি না?
এ পাশা ভাই, আপনার হিসাব দিতে হইবে? মুই কেমন আপনার হিসাব দেব?
দে সাহস থাকলে দে।
হ্যাঁ মুই দিতে আছি আপনার হিসাব, দাও।
দে।
দেখ খাতা কলম লই হেতার হিসাব দেখ। আর যখন ভূতে কামড়েছিল তখন হলে কক্সবাজার গেছিলাম, এতে ভালো ছিল এক লাখ লাখ কক্সবাজার যাইতাম, এবার হলে চিলটিল করে সুন্দর করে আবার ঢাকা চলে আসতাম, কোনো প্যারা ছিল না।
হিসাব দিতে আছি।
পুরোটা লেখ,
কই হিসাব কই?
মোর মোবাইলে তোলা আছে, তুলে দিতে আছি আপনার।
দে লেখ।
মানে তোরা এখন হিসাব বানাবি, বানায় তারপরে আমার দেখাবি ৭২,০০০ টাকার হিসাব বোঝা হয়ে গেছে। তোকে এই হিসাব আমার লাগবে না।
আরে ভাই আপনি কি বোধাইনি, হিগা মোবাইলে নোট করছে, মোবাইলের ভিতরে নোট করে অনেকে খাতার মধ্যে লিখতেছে, একখানা টাইম দেন না লেখার লাই।
এখন খাতায় উঠাইতে হইতেছে কেন? যখন খরচ করছিস তখন উঠায় রাখতে পারস নাই।
মুই তো কক্সবাজার ঘুরতে গেছি, মুই কি খাতা কলম লই এনে হিসাব নিকাশ করতে গেছি? মিয়া মোবাইলে টুকে রাখছি, এখন খাতাতে তুলে আপনার দিতে আছি।
এইসব বানায় বানায় হিসাব আমার আর লাগবো না। এইসব জীবনের হিসাব বুঝা গেছি আমি। এরকম বহুত লাখ লাখ টাকার হিসাব আমি তোকে বানাই দিতে পারি।
এগুলো তো আপনার অভ্যাস আছে, আমগো তো কোনো অভ্যাস নাই।
নিবি? kabila শুভ, আমার বুঝ দিস না, বহুত বুঝ পাইছি, আর লাগবো না।
কি এর বুঝ দিতেছে আপনারা? আপনি আরে বুঝাতে পারবেন আপনি কোনটা।
তবে জীবনের হিসাব আমার বোঝা হয়ে গেছে।
এ ভাই আপনি কোনটা যান, আপনি হিসাব লই যান, আপনি হিসাব লই যান।
আরে হিসাব আমি, আমার হিসাব আমি পাই গেছি, পাই গেছি।
হিসাব করতে গেলে ধরা খাই যাবেন তো, ইয়ালা লইতেন না কেন? এই পাশা ভাই আইয়েন, হিসাব লন আপনি। ফটকা কোন এটা এতক্ষণ ধরে সময়টা কিলা নষ্ট করছেন আপনি, ফালতু কথা লইছো না অন দেখছো?
দেবে হালার হালার হিসাব শেষরা। ঘোরার সময় মনে আসিল না, ঘুরে রয়েছে, টাকা এক্সট্রা খরচ করে রয়েছে, আবার আমি হিসাব মারাইতে আসছে।
বারবার মানা করছিলাম লইচ্ছা লইচ্ছা লইচ্ছা, আবেগ দিয়ে লইছো না, অন হিসাব দেওয়া তারে। আর আপনি তো হিসাব চাইতেছেন, এই ঘরে আসার পর ধরেই যা যা খাইছেন, এই যে হুচ্ছেন খাইছেন, এত ভাড়ার টেয়া দিছি আমরা, যদি হিসাব করে এই ঘন্টা দিতে পারবেন আপনি কখনো? কক্সবাজার হিসাব চাইছে এতে
বেটা মুই তো ভালো ভাবে নিয়ে গেছিলাম যে ঘরের মধ্যে একা একা পড়ে থাকবে, মোরা ঘরতে যাবো তারে নিয়ে যাই, কিন্তু সে যে এরকম শেষরামি করবে এটা কি বুঝছি নাকি? ছোট লোক জানি কোথাকার।
মেজাজটা খারাপ হয়ে গেছে। এখানে হরতাম বইছিলাম, দিছে পুরো মেজাজটা খারাপ করে। হাবু কোন অনেকে বাথরুমের ভিতরে কেন?
আরেকজন চুপ করে সাইলেন্ট রোল প্লে করে সবসময়, হাবু বাইরে উলাইয়ে দিয়ে চুপ করে বইয়ে থাকে।
আমি তোর লিখিত দিলাম, ইগা দেখবি, আবার এক ঘন্টা পরে তোর কাছে আবার হিসাবে গেছে, তুই দেখিস। এতে ভালো বাবা হিসাবটা করে তুই আর তারে দে।
মুই তারা হিসাব দিতে পারবো না, অলস মস্তিষ্ক শয়তানের কারখানা, সারাদিন ঘরের মধ্যে বইয়ে থাকে আর উল্টা পাল্টা খালি গুতাগুতি করে মোগল লাগে।
লাগাও না আরো জোরে ব্যাচেলার পার্টি সং, লাগাও না আরো জোরে ব্যাচেলার পার্টি সং সং লাগাও না।